যায়, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনী ছেলে অন্য কেহ নয়, ও গো রতনকে রতনী ছেলে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
দিনের দাওয়াত দিতে গেলেন আমার নবী কোনদিন রাত বারোটা, কোনদিন একটা, কোনদিন দুটো, আল্লাহ রসুল রাত বেরাত বাড়িতে আসতেন। একটা দিনের জন্য আল্লাহ রসুল বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে দুবার এরকম টোকা মারতে হয়নি। আল্লাহ রসুল বাড়ি এলো, একবার দরজা খুলে গেল, কোনদিন দুবার এরকম টোকা মারার প্রয়োজন হয়নি। টোকা মারলো, দরজা খুললো। আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কি সারা রাত ঘুমাও না? কেন না, আমি ঘরে এসে টোকা মারার সাথে সাথে তুমি দরজা খুলে দাও, কেমন করে পারো খাদিজা, তুমি কি ঘুমাও না? আম্মাজান খাদিজা বলছে, হে আমার স্বামী, হে আল্লাহর পয়গম্বর, আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না, বড় টেনশন হয়, বড় চিন্তা হয়, না জানি কাফেরেরা আপনার উপর কোনো আক্রমণ করলো কিনা, কাফেরেরা আপনার কোনো ক্ষতি করলো কিনা, এই চিন্তায় আমি খাদিজা ঘুমোতে পারি না। আমার মায়েরা পারবে মনে হয়? ছেলে যদি অফিস থেকে বাড়ি আসে রাত বারোটার সময়, ওই যে দরজা বন্ধ হয়ে গেল, ঘরে এসে টোকা মারা দূরের কথা, ঘুষি মেরে লাথি মেরে দরজা ভেঙে গেল, আমার মায়েদের ঘুম ভাঙে না। ওইতে বলে আমার স্বামীর পায়ের তলায় আমার জান্নাত। বলেন দিনি, হ্যাঁ, কাদের থেকে শিক্ষা নিতে হবে? কবি লিখছে,
দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়।
বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ওগো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হলে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হলে আল্লাহ দয়াময়। একদিন রাতের বেলা বাড়ি এলো, দরজা টোকা মারলো, দরজা খুললো, আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে how how করে কেঁদে ফেলেছে। কেন জানি? আল্লাহ রসুল দেখছে আম্মাজান খাদিজা দাঁড়িয়ে আছে, আর আম্মাজান খাদিজার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, ও জামা সেলাইও করা যাবে না, তাবলিও মারা যাবে না। এই দেখে আল্লাহ রসুল হাউমাউ করে কেঁদে উঠেছে। আম্মাজান খাদিজা বলে, আপনি কাঁদছেন কেন, কি হয়েছে আপনার? আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কোন ঘরের মেয়ে খাদিজা? তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, এত জায়গা জমির মালিক তোমরা, এত সোনা দানার মালিক, সব সোনা দানাগুলো এনে আমি নবী আমার পথে তুমি কুরবানি করে দিলে। আজকে তোমার অবস্থা দেখো, তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, আমি নবী তোমার জামাটা সেলাইও করে দিতে পারবো না। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। আম্মাজান খাদিজা সেদিন বলেছিল, হে আমার স্বামী, আলহামদুলিল্লাহ আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি, আপনার কাছে আমি ভালো আছি, তবে আমার তিনটে আবদার আছে, রাখবেন? কি আবদার? আম্মাজান খাদিজা বলছে, আমার প্রথম নম্বর আবদার হলো, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব, মারা যাব, দোকান থেকে কাফন কিনে পরালে হবে না, তাহলে আপনার এই পিরান মোবারক, আপনার এই জুব্বা আমাকে কাফন করে দিতে হবে। দ্বিতীয় নম্বর আবদার, আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে, কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন, কবরে নেমে কবরের চারপাশটা একবার হাঁটবেন, কেননা আমি খাদিজা বড় কবরের আযাবের ভয় পাই, না জানি কবর যদি আমাকে আযাব দেয়, পিষে দেয়, আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর আযাব দিতে পারবে না। আর তৃতীয় নম্বর আবদার হলো, মুনকার নেকির ফারিস্তারা যতক্ষণ পর্যন্ত আমার সওয়ালের জবাব না করবে, আমার কবরের ধার থেকে আপনি বাড়ি যেতে পারবেন না। এই তিনটে আবদার কি আপনার রাখবেন? আল্লাহ রসুল বলল, খাদিজা, আমি তোমার তিনটে আবদার মেনে নিলাম। তারপর দেখেন,
বিবি বলে ওগো স্বামী, মরণের পরে কবর শোয়াবেন আমায় জুব্বা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবেন হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিষে দিতে, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়।
কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়, ওগো কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হলে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হলে আল্লাহ দয়াময়।
ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা মারা গেল। প্রথম নম্বর আবদার ছিল কাফন পরাতে হবে পিরান দিয়ে। আল্লাহ রসুলের পিরান দিয়ে কাফন তৈরি করা হলো, কাফন পরানো হলো। দ্বিতীয় নম্বর আবদার, কবরে শোয়ানোর আগে আপনাকে কবরে নামতে হবে। আল্লাহ রসুল কবরে নামলো, কবরে নেমে কবরের চারপাশটা একবার হাঁটলো। হাঁটার পর আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো। কবরে শোয়ানোর পর এই মুখ কোন দিকে রাখতে হয়? পশ্চিম দিকে, কেবলার দিকে রাখতে হয়। আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে যতবার কেবলার দিকে ঘোরানো হয়, অটোমেটিক মুখটা আসমানের দিকে হয়ে যায়। আবার একবার চেষ্টা করা হলো, আবার আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে আবার পশ্চিমে ঘোরানোর চেষ্টা করা হলো, আবার অটোমেটিক আসমানের দিকে হয়ে যায়। তিন তিনবার আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে যখন পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, পশ্চিম দিকে ঘোরে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে খবর পাঠালো, এ আমার বন্ধু, চিন্তার কারণ নেই, চিন্তা করবেন না, আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে হয়ে থাক, কেননা খাদিজা দিন ইসলামের জন্য, কোরআনের জন্য, আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে, এত রক্ত ঝরিয়েছে, এত কুরবানি করেছে, আমি আল্লাহ খাদিজার উপরে এত খুশি হয়ে গেলাম। আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে হয়ে থাক, আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে সোজাসুজি হয়ে থাক, যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি। একবার জোরে বলুন, জোরে বলবেন না সুবহানাল্লাহ। কেমন নারী ছিল আম্মাজান খাদিজা, যাকে আল্লাহ পাক এত ভালোবাসতো এবং আরশে মুআল্লায় বসে বসে আল্লাহ পাক সালাম পাঠিয়েছিল, সে ছিল খাদিজা। কই বলছে,
যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে রে, ততবার আসমানের ওই দিকে যায় যে ঘুরে। যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে রে, ততবার আসমানের ওই দিকে যায় যে ঘুরে। আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই,
খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, ওগো খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হলে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হলে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হলে আল্লাহ দয়াময়।
সময় কোথায়?